সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, প্রীতি যাচ্ছে কলেজ। আর কলেজ যাওয়ার আগে ওর এখন সাজসজ্জা চলছে, খাওয়া কিন্তু এখনও হয়নি। কখন থেকে বলছে চল আমি তোকে দুটো ভাত খাইয়ে দিই, না আমি একটু পরে খাবো, একটু পরে খাবো, এইরকম করবে তো। করার পর লাস্টে কী করবে জানো তো, না খেয়ে চলে যাবে। তারপর কলেজে গিয়ে কখন খাবে তার নাই ঠিক। তারপর বলবে ট্রেনে উঠে আমার গা গুলায়। তো খালি পেটে থাকলে তো সবারই গা গুলায় বলো। তো যাই হোক, ওর বাবা আজকে আছে, দেখো ওর কার্ড খুঁজে পেয়েছে। কী কার্ড বলো তো? মান্থলি কার্ড তোমার মেট্রোর, পাচ্ছিল না খুঁজে, রাখার এতই সুন্দর জায়গা। তো আয়না দিয়ে চুল আঁচড়াতে গিয়ে যেখানে চিরুনি থাকে সেখান থেকে পাওয়া গেছে। বুঝতে পারছো আমার মেয়ে কত যত্নবান। তো যাই হোক, হয়ে যাবে ভবিষ্যতে না, শ্বশুরবাড়ি গেলে ঠিক হয়ে যাবে যত্নবান। তো প্রীতি এখন যাবে কলেজ। একদিক দিয়ে সমস্যা নেই আজকে, আজকে খেয়ে যাবে, কারণটা বলছি কেননা আজকে ওর বাবা ঘরে আছে। ওর বাবা যখন বলবে একবার যে খেয়ে যা, আর না করতে পারবে না। আমার মুখের উপর না করে দিয়ে চলে যায়, কিন্তু ওর বাবাকে কিচ্ছু বলতে পারে না। তো দেখো প্রাপ্তি ওখানে খাচ্ছে, প্রীতিরও ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খেয়ে এখন প্রীতি দাঁত ব্রাশ করছে। এখন রেগুলার সকাল রাত্রি দাঁত ব্রাশ করে। কলেজে উঠেছে বলে কথা না, আগে রোজ বলতে হতো প্রীতি দাঁত ব্রাশ কর, প্রীতি দাঁত ব্রাশ কর। এখন সকাল বেলায় ঘুম থেকে উঠে একবার দাঁত ব্রাশ করে, বা কলেজে যাওয়ার আগে দাঁতটা ব্রাশ করে নেয়, আবার রাত্রিবেলায় শোয়ার আগে একবার দাঁত ব্রাশ করে নেয়। এই দিক দিয়ে আমি এখন নিশ্চিন্ত হয়েছি। আগে ওর পাখি পড়া মতোকে পড়াতাম যে এটা কর, ওটা কর, সেটা কর, এখন পাই টু পাই করে। আর প্রাপ্তিকে দেখো, ওকে আমার কিছু বলতে হয় না বন্ধুরা, ও দাঁত ব্রাশ না করে শোবেই না। তো যাই হোক, এখনও খাচ্ছে, কিন্তু ওর খাওয়া নিয়ে বড় সমস্যা। ও যে কবে ঠিকঠাক মতো খেতে পারবে প্রাপ্তি কে জানে। আমি যদি বলি খাইয়ে দিই, না, স্কুল যাওয়ার সময় নিজে খাবে, কিন্তু যখন ঘরে থাকবে তখন কিন্তু দুবেলা আমাকে খাওয়াতেই হবে। আর এখানে প্রাপ্তি বসে গেছে গাড়িতে, গাড়ি কাকু চলে এসছে, এখনও দুই তিনজন আসেনি, তাদের জন্য গাড়ি কাকু ওয়েট করছে। আর প্রাপ্তিকে জল দিলে তো প্রাপ্তি একদমই জল খায় না, তাই প্রাপ্তিকে বললাম প্রাপ্তি এখন কিছুটা জল খেয়ে নে, আবার স্কুলে গিয়ে খাবি, বেঞ্চের সামনে জলের বোতলটা রাখবি, তাহলে দেখবি মনে থাকবে তোর। তো মানে কাকস্য পরিবেদনা যাকে বলা হয়, স্কুলে গিয়ে যে মেয়ে কী করে মেয়েই জানে, যখন আসে বাড়িতে তখন জলের ভর্তি মানে জলের বোতলে অর্ধেক জল ভরাই থাকে। তো প্রাপ্তি চলে গেছে স্কুলে, প্রীতিও চলে গেছে কলেজে। এখন আমি এক কাপ চা খাবো, হাজব্যান্ড আর চা খাবে না, তার দু কাপ খাওয়া অলরেডি হয়ে গেছে। লিপি যখন চলে যায় বাড়ি তার আগে আমাকে আর এক কাপ চা করে দিয়ে যায়। তো লিপি এখন ঘরোয়া হয়ে গেছে, আমার বাড়িতে কাজ করতে করতে এখন নিজের মতো সব কিছুই বুঝে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শিবানী দিদি খুবই অসুস্থ, তো শিবানী দিদি মাথা ঘুরে পড়ে গেছে, পড়ে গিয়ে চোট লেগেছে। এখন বোধহয় কিছুদিন আসবে না, না আসাই উচিত, কেননা প্রেশার একদম লো হয়ে গেছে, লো প্রেশারে মাথা ঘুরে পড়ে গেছে। একদিক দিয়ে বাঁচোয়া, হাই প্রেশার না, মানে হাই প্রেশারে যদি পড়ে যেত তাহলে একটা ভয়ের কারণ থাকতো। তো লো প্রেশার, খাদ্য খাওয়া ঠিকমতো খায় না, মানে ঠিকমতো শরীরের যত্ন নেয় না। আমার বাড়িতে যেটুকুন এসে খায় আর কার বাড়িতে কী খায় আমি জানি না।
তবু আমি ভাত দিই, দুবেলা করে ভাত দিতে পারি না, একবেলা রুটি দিই আর একবেলা ভাত দিই। তারপর চা যখন হয় চা দিই, দুপুরবেলা আসে ভাত খায়, যা রান্না হয় তাই দিই। আবার যদি ভালো মন্দ কিছু রান্না হয়, মানুষের মানে ঠাকুমা তো মনটা পড়ে, তার নাতির জন্য তুলে নিয়ে যায়, বলে আমি খাবো না, আমার নাতির জন্য নিয়ে যাই। না ঠিক আছে তুমি একটা খাও, নাতি যেদিন বেশি থাকে সেদিন ওনাকে একটা দিই, নাতির জন্য একটা দিন, কিন্তু যেদিন পরিমাণ মতো থাকে সেদিন তো আর দেওয়া যায় না, তখন ও নাতির জন্য নিয়ে যায়। বুঝি বাচ্চা মানুষ তো খেতে পারে না, গরিবের বাড়ি, নিয়ে যায়। তো নিয়ে যাক বাবা, যখন বেশি বেশি থাকে দিয়ে দিই, আমি নিজেই দিয়ে দিই। তো এখন বিছানা তুলে নিচ্ছি। লিপি তো রান্না বান্না করে চলে গেছে, দিদি আসবে না, আমাকে সব কাজ ছাড়তে হবে। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তারপরে আমি দিদিকে মানে দিদি বাড়িতে ফোন করলাম, দিদির বৌমা ধরেছিল ফোন, ফোন ধরে বললো মা এরকম এরকম ব্যাপার, পড়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে, ডাক্তার বলছে একদম প্রেশার নেই, কিছুদিন রেস্ট নিয়ে তারপর কাজে যেতে। এ দেখো আমি ফোন করছি এখন যে আসবে কি আসবে না। তো যাই হোক, বললো যখন আসবে না, এলে নিশ্চিন্ত একটা হলাম যে ঠিক আছে আমি আমার কাজগুলো করে নিতে পারবো। এটা যদি রাত্রেবেলা জানা থাকতো তাহলে না আরও সুবিধা হতো। কেন বলো তো, রাত্রে আমি বাসনটা মেজে রাখতাম, বাসনটা মেজে রাখলে সকালবেলা ঘরটা ঝাড় দিলাম, একদিন ঘর ঝাড় দিলাম, একদিন মুছলাম না, এরকম করে চলে, ঠিক আছে। তো যাই হোক, কাজগুলো সেরে নিতে হবে চটপট করে। বালিশের ওয়ারগুলো সব খুলে নিচ্ছি, খুব ময়লা হয়েছে। এই ঘরে বিছানা চাদর টাদরগুলো পুরো পাল্টে দেবো, সমস্ত মাটিতে ফেলে দিয়েছি দেখো, সব বিছানার উপর রেখে দিয়ে আমার বড় মেয়ে চলে গেছে। দেখো যা কিছু জিনিস আছে বিছানার উপর রেখে দিয়ে ও চলে যায়। শ্বশুরবাড়ি গেলে বুঝবে, তখন শাশুড়ি বকা খাবে আর কাজ করবে, শাশুড়ি বকা খাবে আর কাজ করবে। তো যাই হোক, এদিকে মাসিও এসছে, মাসিকেও খেতে দিয়ে দিয়েছি। মাসির রান্না বান্না বলছি, সরি বন্ধুরা, মাসির জামা কাপড় কাচা কমপ্লিট। মাসি অনেক দিন বাদে এলো। মাসিকে বললাম মাসি রোজ মাঝে মাঝে এসো, রোজ না আসলেও মাঝে 3-4 দিন বাদে বাদে এসো, কেননা আমার তো প্রচণ্ড জামা কাপড় জমে, আর বৃষ্টির যখন ওয়েদার, যখন তখন বৃষ্টি আসতে পারে, বর্ষাকাল, আর 2 দিন ধরে রোদ্দুরটা আছে, তুমি পরপর আসো, যেটুকুনি কাঁচা আছে তুমি কেচে দিয়ে যাও। তো মাসির সাথে গল্প করতে করতে মাসিও ভাত খাচ্ছে, মাসিকেও দুটো ভাত দিয়ে দিলাম, কেননা এখন 1:30 না 1:45 বেজে গেছে। তো মাসি ভাত খেয়ে নিলে কি অনেক দূর যাবে, তো দত্তপুকুর যাবে, পেটটা ভর্তি থাকবে। মাসিরও একদিক দিয়ে শান্তি, আমারও মনের দিক দিয়ে শান্তি যে মাসি দুটো খেয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে 4:05, সব কাজকর্ম শেষ। কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বসলাম। প্রাপ্তির ভাত সব বেড়ে রেখে দিয়েছি, যথারীতি সমস্ত ভাত বেড়ে রেখে দিয়েছি। প্রীতি এসে কি খাবে জানি না, চিড়ের পোলাও আছে খাবে কিনা জানি না, বা অন্য কিছু খেতে পারে মেবি। ওর আসতে আজকে সন্ধে হবে, টিচার্স ডে উপলক্ষে কলেজে সমস্ত কাজ আছে, সেই জন্য আসতে দেরি হবে বলে গেছে।
দেখি কখন এসেই তো বলবে খিদে খিদে খিদে, এরকম শুরু করবে। তো যাই হোক, প্রাপ্তি এসে তো তার স্কুলের সমস্ত গল্প নিয়ে আগে বসবে। তার স্কুলে যাবতীয় যা গল্প আছে সব গল্প তার পাই টু পাই পাই টু পাই করা চাই মাকে, নাতে হবে না। আবার আমাকে ধ্যান দিয়ে সব শুনতে হবে, যদি আমি ধ্যান দিয়ে না শুনি তাহলেই গণ্ডগোল, তাহলেই বলবে আমার মুডটাই অফ করে দিলে তুমি, আমার মুডটাই অফ করে দিলে, এরকম বলবে। তো যাই হোক, আজকে কৌশিক অমাবস্যার পুজো দিতে যাব 5টার সময়। সকালবেলায় পুজো নেয়নি, কালকে যারা সকালবেলা যারা পুজো দিয়েছে তাদের কালকে পুজো নিয়ে নিয়েছে, মানে ঠাকুরের প্রসাদ আর নামগোত্র সব নিয়ে নিয়েছে। আর যারা আজকে দেবে রাত্রেবেলা তারা 5টা থেকে দেবে। প্রাপ্তিকে তো নিচে আনতে যাবো, তার আগে এডিটিংটা করে নিই, আমার ইউটিউবে এডিটিংটা হয়নি, এডিটিংটা করে ছেড়ে দিই। তারপর নিচে যাবো 4:45 নাগাদ গিয়ে ঠাকুর মন্দিরে পুজোটা দিয়ে আসবো কৌশিক অমাবস্যায় আমার কর্তার নামে। তারপর প্রাপ্তিকে নিয়ে এসে খাওয়া দাওয়া সব করানো হবে। তো যাই হোক, চলো সকাল থেকে তো টুকটুক টুকটুক করে অনেক কাজই সেরে ফেললাম। জানি না শিবানীদি কবে আসবে। এত রুগ্ন, এত রুগ্ন না, প্রেশার নেই, মাথা ঘুরে পড়ে গেছে, ঠোঁট ফোট ফেটে গেছে, চিন্তা করো দুদিন কাজে এসছে। তো দেখা যাক কী হয়। আমি বললাম, না না রেস্ট নিক। আমি বললাম ওনার বউকে, ওয়াইফকে বললাম যে যদি কোনো কাজে মহিলা পান তাহলে দেন একটু, আমি তো পারি না, আমিও তো অপারক। এই দেখো ঠিক আছে, গুজিটা দেখলে খুলে পড়ে গেল, গুজিটা এত হালকা। তো বললো আজকে রাত্রেবেলার মধ্যে জানাচ্ছি, তো রাত্রেবেলা আবার ফোন করবো দেখি। চলো এখন ভিডিওটা এডিটিং করে। না, আমি চলে এসেছি নিচে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো 50 টাকার মিষ্টি নিলাম, কিন্তু নাম লেখা হয়নি। তাই আমি সমীরকে বললাম, সমীর একটু নাম লিখবো, একটা পেন দাও আর একটা খাতা পৃষ্ঠা দাও। তো ও বলছে খাতা পৃষ্ঠা নেই, খামের উপরেই নামটা লিখে দিন। আমি বললাম ঠিক আছে তাই করি, চলো তাহলে, যখন নেই তো নেই। তো চলে এসেছি মন্দিরে, আর এখানে প্রচণ্ড জোরে গান বাজছে, কপিরাইট চলে আসবে, সেই জন্য ভয়েস ওভারই দিয়ে যাচ্ছি। আর এই দেখো আমাদের মা কালীর মূর্তি, খুব ভালো লাগে যখন সাজসজ্জা করে না, খুব ভালো লাগে মা কালীর মূর্তি। আর কি সুন্দর খিচুড়ির গন্ধ বেরাচ্ছে বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরাচ্ছে না, মানে মনে হচ্ছে দারুণ খিচুড়িটা আজকে হবে। আর যখন খেয়েছিলাম রাত্রিবেলা তখন কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। একটুখানি হালকা ঝাল হয়েছিল, যেহেতু মুখে দিয়ে দেখা যায় না ভোগের প্রসাদ, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। রাত্রেবেলায় আমাদের তিনজনে খিচুড়ি দিয়ে খেয়ে যথেষ্ট মানে পেট ভরে গেছে, আর কিছু খেতে লাগেনি। আর দিয়েছিল লাবড়ার তরকারি। জানি না চাট মানে ইয়ে করেনি কেন, চাটনি আর পায়েস করেনি কেন বলতে পারবো না, কি কৌশিকী অমাবস্যা কি পায়েস করতে নেই নাকি আমি ঠিক জানি না। আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে ফুলালি বসছে, সকালবেলাও বসছিলো, আজকে যেহেতু পুজো তাই বিকালবেলাও বসেছে। আর আমি তো দাঁড়িয়ে আছি, এখন পুজোটা দিয়ে এলাম ঠাকুর মন্দিরে, দাঁড়িয়ে আছি মেয়ের জন্য যে মেয়ে কখন আসবে, মেয়েকে নিয়ে একবার উপরে যাবে। এই এখন ভালো নিয়ম হয়েছে, এতদিন ছোটোবেলায় আমি নিচে নামলাম না, এখন যখন বড় হয়ে গেছে তখন আমি নিচে নামছি, নিচে নেমে দাঁড়াচ্ছি, মেয়ে আসবে, মেয়েকে নিয়ে যাব। তো একটু ঠাকুর প্রণাম করে নিলাম। তখন গিয়েছিলাম প্রসাদটা দিতে ঠাকুর মন্দিরে, কিন্তু প্রণাম করতে ভুলে গেছি, কি আশ্চর্য ব্যাপার স্যাপার দেখো আমার। তো সেই জন্য একটু ভালো করে প্রণাম করে নিলাম। আর গাড়ি ঘোড়া তো আমাদের এই মেন রাস্তা দিয়ে সবসময় চলেই, তোমরা জানো। রাস্তার উপর বাড়ি হলে এই একটা ভালো সুবিধা আমাদের। তো এখন বাজে 7:30, প্রাপ্তি স্কুল থেকে চলে এসছে, বারান্দায় জায়গা নেই বলে এখান দিয়ে সব সারি সারি আমি মেলে দিয়েছি। আর এখন কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছে আমাদের মন্দিরে, ঢাক বাজছে, গান চলছিল বলে তখন আমি মিউজিক দিতে পারিনি। একটা অঘটন হয়ে গেছে জানো, তোমার মন্দিরে খিচুড়ি আনতে গেছে বউটা, যে রান্না করেছে সে খিচুড়ি আনতে গেছে, খিচুড়িটা গেছে পড়ে, একদম কিভাবে পড়েছে আমি জানি না। প্রাপ্তি বললো মা মন্দিরে কি হয়েছে? আমি দৌড়ে গেলাম বারান্দায়, কলের মধ্যে, বাইরে একটা কল ছিল, কলের মধ্যে নিয়ে এসে সমানে জল ঢালছে, পুরো এই দিক দিয়ে গরম খিচুড়িটা পড়ে গেছে, পুরো এই সাইডটা গরম খিচুড়ি কীভাবে নিয়ে আসছিলো আমি বুঝতে পারিনি, যে কে নিয়ে আসছিলো কীভাবে নিয়ে আসছিলো সেটা জানি না, কিন্তু গরম খিচুড়িটা পুরো এই দিক দিয়ে জ্বলে যাচ্ছে। ভদ্রমহিলা ও করে চিৎকার করছে, আর কলের মধ্যে সমানে জল ঢালছে, বরফ ঢালছে, জল ঢালছে, আর খিচুড়িটা সব পড়ে গেছে। কি জানি কি হয়েছিল বুঝতে পারিনি। আমি ঘরে ছিলাম, প্রাপ্তি আমাকে ডাকলো, হুড়মুড় করে দৌড়ে দৌড়ে গেলাম মন্দিরে কি হলো। মন্দিরে এরকম হলে না কেমন একটা লাগে না, কেমন একটা মনে হয় যেন খিচুড়িটা পড়ে গেল, কি হলো কে জানে। কোনোবার পড়ে না, এবারেই পড়লো, জানি না, মনটার মধ্যে খুঁতখুত করে। তো এখন পুজো হচ্ছে কৌশিকী অমাবস্যার পুজো দিয়ে এসেছি, কুপন নিয়ে এসেছি, আজকে দেবে প্রসাদ, নাহলে কালকে সকালবেলা প্রসাদটা আনবো। এখন যাচ্ছি চা করতে, প্রাপ্তির টিচার এসছে, তো প্রাপ্তির জন্য অন্য কিছু খাবার করবো, প্রীতি প্রাপ্তির জন্য ছোলা এগ সেদ্ধ করে মাখবো আবার, আর আমার আর ম্যামের জন্য চা করি। চলো। তো এখন সন্ধেবেলা জল খাওয়ার করছি বন্ধুরা। আজকেও সেদ্ধ ছোলা, সেদ্ধ ছোলাটাকে ভাজবো, ভেজে সমস্ত এই যে মশলা রেডি করে রেখেছি, মশলা দিয়ে মেখে আমরা খাবো। এখন এটা রোজই আমরা মানে প্রায় এটা এখন মাখা হচ্ছে, যখন যেটা শুরু হয় আমাদের খাওয়া সেটাই খেতে থাকি। তো প্রাপ্তি প্রীতি বললো মা এটাই করো, এটা বেশ ভালো লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে পাতি লেবু নেই, গন্ধরাজ লেবু দিয়েই আমি মাখবো, কিছু করার নেই। খাবে বলেছে, আমি ছোলাটা ভাজাও শুরু করে দিয়েছি, তারপর যখন লেবু খুঁজতে গেছি দেখছি লেবু নেই, পাতি লেবু নেই, গন্ধরাজ লেবু আছে। না ঠিক আছে চলো গন্ধরাজ লেবু দিই, চাট মশলা দেবো, ভাজা মশলা দেবো, খারাপ লাগবে না খেতে। পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টমেটোও নাই, একটু টমেটো কুচিয়ে দিলে ভালো হতো। তো যাই হোক, ছোলা মাখাটা মাখি, মেখে আমরা তিনজনে খাই। হাজব্যান্ড তো খেতেই পারে না, সন্ধ্যার সময় ঘরেই থাকে না, আড্ডা স্থলে থাকে, ওই এক কাপ চা খেয়ে চলে যায়। তো চলো আজকে ভ্লগটা এই পর্যন্তই, আর বড় করবো না ভ্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো, আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের ছোট্ট কমেন্ট পেলে আমি মানে আমার একটা এনার্জি বাড়ে ভ্লগ করার, যে মানুষ আমাকে দেখছে, একটু তো লাইক করেছে, সেই জন্যই এনার্জিটা পাওয়া যায়। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো।